আপনাদেরকে এই ভিডিওতে কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর দেখাবো। দেখতে পাচ্ছেন, এই যে একটি মানসম্মত কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু। দেখি আজকের হাটে গরুটার দাম কেমন হয়। দেখতে পাচ্ছেন,
বাইরে বাচ্চা, বাইরে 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 বাইরে
দেখতে পাচ্ছেন এই গরুটার দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, চাইছি 90।
কত দাম চাচ্ছেন এটা? চা দাম, বেচা টার্গেট কেমন?
হ্যাঁ, বেশ 80, 2000 কম
80। কাস্টমার কেমন বলতেছে?
আছে।
70 72। এই দেখুন, 76, 77, 78 এই দাম হলে গরুটা বিক্রি করে দিবে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মানসম্মত কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি নড়িলে গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে, প্রত্যেক রবিবার। এই যে দেখুন, তা এটা দাম চাচ্ছে কত ভাই?
চাইছি 90।
90 চাওয়া দাম। দেখতে পাচ্ছেন, চাওয়া দাম 90,000 একদম।
কত বলা?
76, 77 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন,
চেকার ভাইদের।
দেখতে পাচ্ছেন আর একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। কত দাম চাচ্ছে একটু শুনে দেখ। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, আগে দেখবেন তারপর দাম করে কিনবেন বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? 75 চাওয়া দাম, বেচা কত? 70। 74,000 টাকা চাওয়া দাম, বেচা দাম 70,000 টাকা। দেখতে পাচ্ছেন মানসম্মত একটি কোয়ালিটি ফুল একটি বাচ্চা। দেখতে পাচ্ছেন, দেখেন আরো একটি করস বিড়ের ষাঁড় গরু, দেখি গরুটার দাম কত চাচ্ছে।
বলতে বলছিল না ওটি নিয়ে বান্দর ওটি নিয়ে দিবে কে আমারটা ধরো না বান্দর নিয়ে দিয়ে
দেখতে পাচ্ছেন
6 মাস পরে যাওয়া 3 মাস পরে তখন 2000 বেশি অনেক।
আজকের বাজারে সেরা গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন গরুটা?
দাম চাতে 75,
75 চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচার টার্গেট কত?
বেচার 70।
70 টার্গেট। বয়স কতদিন হতে পারে?
বয়স হয় নাই।
বয়স অনেক না? 70 বেচা, 75 চাওয়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, স্পট ছাড়া একদম ফ্রেশ একটি করস বিড়ের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন করস বিড়ের খামার উপযোগী একটি ষাঁড় গরু। আজকের বাজারে দেখি গরুটার দাম কত চায়। গরুটা দেখেন আপনারা আগে, তারপর মন্তব্য করবেন। একদম ফ্রেশ করস বিড়ের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন গরুর দাম?
65।
65 চাওয়া দাম। চাওয়া দাম।
হ্যাঁ, 65।
বেচার টার্গেট কত?
ওই 2-3 কম।
দুয়ে কম।
60, হ্যাঁ 60 62 এরকম, 62 63 এরকম।
কত হলে বেচবেন এটা বলেন?
60।
60। 60,000 হলে উনি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন 65 চাওয়া দাম। দেখতে পাচ্ছেন করস বিড়ের প্রান্তিক খামারের মালিকের গরু। দেখতে পাচ্ছেন করস বিড়ের খামার উপযোগী ষাঁড় গরু। আজকের বাজারে দেখেন কত দাম হয়। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গরুটি। কত দাম চাই একটু শুনে দেখাও। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কত দাম চাচ্ছেন গো?
দাম চাইছি 72।
72 চাওয়া দাম।
দাদা আচ্ছা, 2000 কম বেচবো 70।
বেচা টার্গেট কত? 70। দেখেন 70,000 টাকা বিক্রি করবে।
ট্রলিওয়ালা বাসের গরুর গাড়ি ট্রলিওয়ালা বাসের, আপনি আমাদের মেন কাউন্টারে আসেন, আপনাকে আপনার লোক খুঁজতে নেই।
ক্রস ব্রিডের একদম মানসম্মত কোয়ালিটি ফুল একটি ফিজিয়ান জাতের খামার উপযোগী একটি ষাঁড় গরু। আজকের বাজারে এই গরুটার দাম কেমন হয় একটু দেখাবো আপনাদের। তার আগে আপনারা গরুটা ভালোভাবে দেখেন। খামার উপযোগী ষাঁড় গরু। একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাইলাম 75 76।
75 76 চাওয়া দাম। বেচা টার্গেট কত?
টার্গেট 70।
70। দেখেন 70 76 হলো চাওয়া দাম, বেচা দাম এক রেট, একদম 70,000 টাকা। খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।